প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথায় আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। গ্রামীণ পর্যায়ে হাঁস পালন করা একটা লাভজনক ব্যবসা। হাঁস পালন করে অনেকেই তাদের বেকারত্ব দূর করে স্বাবলম্বী হয়েছেন। হাঁস পালন করতে গিয়ে যে সকল ভুল খামারিরা করে থাকেন এবং এই সকল ভুলের কারণেই হাঁসের বিভিন্ন রোগ আক্রান্ত হয় এবং রোগ হলে হাঁসকে বাঁচানো খুবই মুশকিল হয়ে পড়ে। পাশাপাশি খামারিরা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তাই যারা হাঁসের খামার করবেন এবং হাঁস পালন করতে চাচ্ছেন, তারা যদি এই নিয়ম বা হাঁসের ঠিকমতো পরিচর্যা, ঠিকমতো ওষুধ বা ভ্যাকসিন করে থাকেন, তাহলে অবশ্যই এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তো চলুন শুরু করা যাক। ভ্যাকসিন কেন করবেন এবং ভ্যাকসিন কেন করতে হয় এ সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলেই আপনি হাঁসের ভ্যাকসিনটা সম্পর্কে অন্তত বুঝতে পারবেন। প্রিয় দর্শক, হাঁসের মূলত ভ্যাকসিন দুটি, একটা ডাক প্লে এবং একটা duck কলেরা। ডাক প্লে ভ্যাকসিনটা মূলত হাঁসের 26 থেকে 30 দিনের মধ্যে ডাক প্লে ভ্যাকসিনটা করতে হয় এবং পরবর্তী থেকে ওই দিন থেকে পরবর্তী 15 দিনের মধ্যে আপনাকে অবশ্যই ডাক কলেরা ভ্যাকসিনটা করতে হবে। তাহলেই আপনার হাঁস সুস্থ থাকবে। কেন ডাক প্লে ভ্যাকসিন করবেন? ডাক প্লে ভ্যাকসিন করার কারণটা হচ্ছে, ডাক প্লেতে রোগে যখন হাঁসে আক্রান্ত হয়ে যায় তখন হাঁস নিমেষেই ধ্বংসের মুখে হয়ে পড়ে এবং খামারিরা বিপুল পরিমাণ অর্থ ক্ষতির সম্মুখীন হয়। পক্ষান্তরে ডাক কলেরা ভ্যাকসিনটা একই রূপ। এই রোগে যখন হাঁস আক্রান্ত হয় তখন হাঁসগুলো 2 থেকে 3 দিনের মধ্যে মারা যায় এবং এতেও খামারিরা বিপুল অর্থ ক্ষতির সম্মুখীন হয়। ডাক প্লে রোগের লক্ষণ কিভাবে বুঝতে পারবেন হাঁসের ডাক প্লে রোগ হয়েছে? ডাক প্লে রোগ মূলত হাঁসের পা ছেঁচড়ে দেওয়া বা প্যারালাইসিস হওয়া, এটা দেখে বুঝবেন যে হাঁস ডাক প্লে ভ্যাকসিনের সমস্যা অথবা ডাক প্লে ভ্যাকসিন করতে হবে। ডাক কলেরা ভ্যাকসিনের যে লক্ষণগুলা বা যে রোগের লক্ষণগুলো, সেই লক্ষণগুলো মূলত হাঁসের বিভিন্ন সমস্যা তৈরি হবে ডাক কলেরা থেকে, যেমন চোনা চোনা পায়খানা, পাও বেঁকা হওয়া, হাঁটতে পারবে না, হাঁটতে গেলে উচটকে পড়ে যাবে, মাথা ঘুরে পড়ে যাবে, মাথা ফুলে যাবে, চোখ ঘোলা হয়ে যাবে ইত্যাদি রোগের সমন্বয়ে ডাক কলেরা ভ্যাকসিন করতে হবে। ডাক কলেরা ভ্যাকসিন না করলে অবশ্যই এই ক্ষতির সম্মুখীন আপনি পড়বেন, 100% পড়বেন। হাঁস পালন করতে গিয়ে অবশ্যই আপনাকে সঠিক পদক্ষেপ এবং সঠিকভাবে পরিচর্যা করতে হবে, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, যে সকল ভুল খামারিরা করে থাকেন হাঁসের প্রথম ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে 28 দিন থেকে 30 দিনের মধ্যে প্রথম duck ফ্লু ভ্যাকসিনটা করবেন এবং যেদিন আপনি duck ফ্লু ভ্যাকসিন করবেন ওই দিন থেকে 15 দিনের মধ্যে অবশ্যই duck কলেরা ভ্যাকসিন করবেন এবং পরবর্তীতে 3 মাস পর পর মানে 12 সপ্তাহ পর পর আপনি duck কলেরা ভ্যাকসিন করতে হবে, তাহলে হাঁসের রোগ হবে না। হাঁসের যে সকল ভুল করেন খামারিরা, হাঁসের নির্দিষ্ট সময় ভ্যাকসিন করেন নাই অথবা কোনো কোনো সমস্যা হাঁসের ভ্যাকসিন সমস্যা ছিল বা ডেট ছিল না, এটা খামারি খেয়াল করেন নাই, এজন্যে হাঁসের ভ্যাকসিনে কোনো কাজ করে না। ভ্যাকসিন মূলত কাজ কি? আমরা সাধারণত আমাদের শরীরের মধ্যে ছোটোবেলায় যে টিকা ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা করলে অবশ্যই আপনি যে ওষুধ খাওয়াবেন এই ওষুধটা যেন ঠিকমতো কাজ করে, এই জন্য ভ্যাকসিনটা করতে হয়। ভ্যাকসিন না করলে আপনি এই ওষুধ কাজ করবেন না এবং পরবর্তী হাঁসগুলিতে অনেক হাঁস এক নিমিষেই মারা যাবে। তাই সঠিক সময় সঠিকভাবে অবশ্যই ভ্যাকসিনটা করতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।